কয়েক মাস আগে একবার ভূমিকম্প হয়েছিল, আপনারা শুনছিলানি? পাইছেন নি ভূমিকম্পের খবর? বা বুধ পাইছেন তো নাড়া দিছে রাত্রিবেলা। আমি এদিন গাড়িতে আসলাম করিমগঞ্জ পুয়ামারায়, ভূমিকম্প তেমন বুঝছি না, সামান্য গাড়ির মধ্যে একটা বাতাস লাগছে, বুঝছি ধাক্কা খাইছে। কিছুক্ষণ পরে একটা ফোন আসছে, ভূমিকম্প হয়েছে বুঝছো নি? আমি কইলাম হ্যাঁ বুঝছি, শেষ। আরো কিছুক্ষণ পরে একটা ফোন আসলো, বিশ্ববিখ্যাত মুফাসসিরে কোরআন আল্লামা দিলওয়ার হোসেন সাইদি ইন্তেকাল হয়ে গেছেন, এও খবর পাইলাম। আর একটু পরে আর একটা খবর আসলো, বলে হুজুর আমরার গরখানি যেটা কসলাম ইটা খাইতাম পারিনি। আমি কইলাম কেনে? বলে শুনছি ভূমিকম্প দিলে বলে খাওয়া এগুলা খাওয়া বুঝেন ঠিক নাই, যাইজ নাই। আমি কইলাম সে কইছি এটা আমাদের ইসলাম ধর্মর মধ্যে নাই, এটা শুনছি আমি সনাতন ধর্মর মধ্যে। আমাদের হিন্দু ভাই বোন যারা আছেন তাদের ধর্মে তাদের শাস্ত্রে আছে, যদি কোনো সময় ভূমিকম্প হয়ে যায় খাবার দ্রব্যগুলা করে যদি তাকে পাক করিয়া রাখুন, এগুলা তাদের জন্য খাওয়া অবৈধ। অন্য ধর্মের যেটা এটা আমরা এখানে পালন করতাম, যার যারই ধর্ম যার যারই পালন করো, কলা নানি ই বেমারে ঢুকছেন না? না ঢুকছি। যার জন্য আল্লাহর বান্দেগান এর লাগে বিশেষ করিয়া দেখো আল্লাহর হাবিব জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল। ইকানো যে আল্লাহর একজন ওলি আছেন, ইকানো আমরা আসিয়া কি করি বলে জিয়ারত করি, জিয়ারত করি না না জিয়ারত করে। বুখারী শরীফের হাদিস, যুরু কুবুরাহুম ফাইন্নাহু তাজকিরাতুল আখিরা, তুমি দান জিয়ারত বেশি করি করিও জিয়ারত করো, জিয়ারতে আখিরাতর কথা স্মরণ হয়, আখিরাতর কথা ইয়াদ হয়, আখিরাতর জিয়ারতে কি করে ফায়দা দিয়া থাকে। এর লাগি বাবা মারা গেছন, মা মারা গেছন, যাইন আপনি জিয়ারত আওলাদ তোমার উপরে হক আছে, যদি পারো তাহলে তোমার মা বাবা মারা গেছন কবরের পাশে গিয়া যদি দুরুদে হাজারি একুশ মর্তবা তিলাবাত করতে পারো, তাহলে জানিয়া রাখবা একুশ মর্তবা দুরুদে হাজারি ওজিফার মধ্যে পাইবা। এটা কোনো আওলাদে যদি তিলাবাত করিয়া মা বাবার লাগি দোয়া করেন শতবার বলে একুশ মর্তবা, হয়তো এই আওলাদর মা বাবার কবরের আযাব থাকলে আল্লাহ উঠাইলাই। এর লাগে দুরুদে হাজারি ওজিবাত পাইবা, একুশ মর্তবা পড়ার চেষ্টা করবা। এগু বাক্কা লম্বা বাট্টি নাই, বাক্কা লম্বা। যার জন্য বিশেষ করিয়া দুরুদে হাজারি আর অলি আল্লাহদের মাজারের মধ্যে যদি যান, যাওয়ার পরে সালাম করক, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকুম ইয়া আউলিয়া আল্লাহ। ও আল্লাহর ওলি কই আপনি ডাক দিছর বাধা নাই, দেখো কোয়া, আর বিশেষ করিয়া আপনার বাবার কবরের পাশে গিয়ে খাস করিয়া আপনি ডাক দিতরা আসসালামু আলাইকুম ইয়া আব্বুন জাইজ আছে, ইয়া উম্মুন জাইজ আছে, ইয়া উখতি হইয়া জাইজ আছে। তবে বেহতর ভালো হইয়া থাকছে গিয়া শরহ সদর কিতাব আঞ্চন কবরিস্তানের মধ্যে গিয়া ওলা দখলে যখন গিয়া কইবা যে কোনো মানুষে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, ও আহলে কবরবাসী রে, আমি তোমাদের কাছে আমার পক্ষ থেকে সালাম দিলাম। বলে এই সালামর খবর পাইননি? বলে হ্যাঁ। মানুষ মারা যাবার পরে কবরস্থ হয়, কবরিস্তানের মধ্যে রাখার পরে মইয়িতের রুহানিটা দুই স্থান দুই জায়গায় যায়, হয় ইল্লিনা যাইব নতুবা সিজ্জিনের মধ্যে যাইব। তখন ইয়া আহলাল কবর হইয়া ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে ইল্লিন তাকক সিজ্জিন তাকক তার গন্তব্যস্থল কবরের মধ্যে মইয়িতের রুহানি আসিয়া হয়, সে আমার ডাক দিলা রে, কোন আমার বংশর মানছে আমারে স্মরণ খড্ডা, আমারে ইয়াদ খড্ডা, আমার লাগি মাগফিরাতর লাগি দোয়া খড্ডা আমি দেখতাম চাই। এর লাগি কবরিস্তানও গিয়ে আমরা কি করতাম? সালাম দিতাম। কিন্তু কবরিস্তান যেখান আছে কবরিস্তান ইকান এমনে কইসন না, আল্লাহ রসুলে কইসন লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা, তোমাদের গড্ডে তুমি তাই কবরের মতো বানাইও না। ই এবারত আইছে নমাজের ক্ষেত্রে এক জায়গাত গড়ের মধ্যে নমাজ পড়িও, বরকতান হিসাবে গড় নমাজ পড়িও টানি আহনাফ নজদিক জমহুর অকলর নজদিক হইল গিয়া বলে গড় নমাজ পড়িও বরকতান হিসাবে দিয়ে মুরাদ হইয়া থাকছে গিয়া সুন্নত এবং নফল নমাজ, ফরজ গিয়া প্রত্যেক পুরুষ হলে মসজিদ গিয়া পড়িতাম। যার জন্য বিশেষ করিয়া অন্য এবারত পাইছে লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা, কোরআন শরীফের ক্ষেত্রে তোমাদের ঘরে কবর বানাইও না। কবরিস্তান এখানে একবারে ঠান্ডা নানি যায়, একবারে ঠান্ডা হলা না গেলে পড়িলেও পড়াশোনা জিয়ারত হয়েছে, আর আর নাইলে না সেও যায়নি বলে জি না, সেও যায় না। কোনো মানুষ আছে ডরাইয়াও যায় না, হলে নাই কোনো মানুষ ডরাইয়া যায় না, হইতে পারে হয়তো কোনো দড়ি লাইতে পারে কোনো মসজিদে। এটা ভুল ধারণা, এটা বিশ্বাস করবা না। আইজপতি কোনোদিন দেখলানি অমুক দাদা অমুক চাচা অমুক নানা মারা গেছন, কোনোদিন উঠিয়াইয়া কইসলানি নাতি বালা আসনি ভাইসলানি? জি না। কবর বাসি হওয়ার পরে আর আওয়া নাই গুড়িয়া। ইটা কিছু আছে মাঝে মধ্যে জিন্নাত হলে মিশা মাতো, জিন্নাত এটা বেইমান মিশা মাতো, এটা বুঝাইছে। ও একটা কইব বাদে আর একটা কইব, ও মেসাবরে কইব চালান কাটিয়া দো, মেসা চালান কাটলে বাদে কইব হইছে না ভাগ রই গেছে, বলে কিতা তুমি ও জিনিস কম দিছো। আর একজনটে উঠিয়া কইব এক মানছি আমারে লাগাইয়া দিছে, অমুক মেসা বানিলাও, হি মেসা বাইলো যাইতো নাই, বিক্রি করবো। ওলা জিন্নাত হলে বিশেষ করিয়া কোনো সময় কোনো মানুষের শরীর লাগিয়া কইব আমি অমুক উঠি আইছি কইয়া মানুষরে মানে ডর দেখায়, তখন মানুষ আতঙ্কিত হয়ে যায়, ইয়া আল্লাহ অমুক উঠি গেছে গিয়া, বুঝতে পারছেন?
কোনোদিন কোনো মানুষ উঠিয়াইতো নাই। যদি কোনো মানুষ যদি হকিকাতান জিন্দা মানুষ কবর যদি ঢুকিয়া যদি ডর দেখায় আর একটা উঠিয়ায়, তাহলে এটা সত্য হইব। নতুবা মানুষ মারা যাবার পরে কবর গেলে এই মানুষ কবর থাকি বাবা কোনোদিন উঠি আসতে আসা সম্ভব নাই। আল মাইয়িতু ফিল কবর কাল গারিকু ফিল বাহার, মাইয়িত কবরের মধ্যে বাবা ডুবন্ত অবস্থায় আসন। এর জন্য আমি একটা ঘটনা, দুনিয়াবি একটা মানে ঘটনা আপনার সামনে হইয়ার কোনো কিতাবই নাই, বুঝাইছেন? আগে মাত বাঙ্গাই দিয়া। আমরা জিন্দগির মধ্যে যারা আসেন বিবাহিত বিবাহ করছেন, সেও বিবাহ করছেন না, সেও দুই বিবাহ করছেন, ইলা তাহইন মাঝে মধ্যে সেও দুই বিবাহ সেও এক বিবাহ জিন্দগির মধ্যে ওলা কোনো সময় বিবাহ করিয়া জিন্দগির মধ্যে মানুষে চায় বলে দেখি চাই আমি তো দুই বিবাহ করছি, আমার দুই পরিবারের মধ্যে সে বেশি মায়া করেন আর সে কম করেন, পরীক্ষা করাত লাগিয়া কোনো সময় মানুষে যাচাই করিয়া তখন করেন না মাঝে মাঝে। এখন দুই বিবাহ করছেন, কোন স্ত্রী বেশি তানরে মায়া করেন এখান তাই কইতে পারবেন, ধরতে পারবেন না, কোনো ক্ষেত্রে ধরতে পারেন, কোনো ব্যবহারে গিয়ে সমাধানও গেলে ধরতে পারবেন নতুবা না। তার জন্য বিশেষ করিয়া কবরিস্তান হইতে গিয়া আল্লাহর বন্দেগান কবরিস্তানের মধ্যে যদি কোনো কারণবশত মাটি বরানি লাগে বড়াইতে পারবা, জায়েজ আছে। কবরিস্তানের মধ্যে জায়েজ আছে, ফতোয়া স্বামীর মধ্যে আনচর কোন কবরিস্তান গর্ত হয়ে গেছে গিয়া, সুরঙ্গ হয়ে গেছে গিয়া, মাটি বড়াইয়া দেখবা আওলাদ রে তুমি কবরিস্তানে যাও, তোমার বাবার কবর দশি গেছে গিয়া, সুরঙ্গ হয়ে গেছে গিয়া, কবু গিয়া সুন্দর করিয়া তুমি বড়াইয়া উপরে গাছ লাগাও, গাছ লাগাও, কবরিস্তানটা সুন্দর করো, কিন্তু কবরিস্তানের ফসল আউরিয়া না হইয়া নিয়া ফাড়িয়া খাইবা না। কোন কবরিস্তানের যদি ফসল ধরি লাইছে, ফসলের গাছে ফসল ধরছে, যদি আনিয়া আনা হইয়া যদি আউরিয়া যদি আনিয়া খাইলাও, তাহলে মানুষে কবরিস্তানের ফসল খাইলে দিল মুর্দা হয়ে যায়। কি হয়? দিল মুর্দা হয়। বেশি গোশত খাইলে মানুষের দিল শক্ত হয়ে যায়, পাথর হয়ে যায়। এর লাগে আমরা তরিকার বুজুর্গানে দিন হল যারা আসন, হকিকাতান বুজুর্গ যারা আসন, এরা দেখবা মাছে আর গোশতে খাই না, আর দ্বিতীয় নম্বর গোশত বেশি খাই না। গোশত বেশি খাইলে মানুষের মানে দিল শক্ত পাথর হয়ে যায়। মাংস মানে গোশত বেশি খাইলে দিলটা পাথর হয়ে যায়, শক্ত হয়ে যায়। এর লাগি দেখবা যারা সুফি বুজুর্গ, যারা মানুষ আল্লাহর ইবাদত করনেওয়ালা, এরা বেশ দেখবা এ গোশতরে পছন্দ করেন না। মাছ গোশত একত্রিত অবস্থায় খাইবা না, এটা আমরার বুজুর্গানে দিন হলেও নসিহত করেন। আর বিজ্ঞানে কইছে এটা আমরার লাগি বিশেষ করিয়া ক্ষতিকারক। মাছে গোশতে আমরা খাইলে বড় ধরনের রোগে আমরা আক্রান্তিত হইতাম পারি। এর লাগে বুজুর্গগুলোর কথাও আমরা মানিয়া নিতাম, আর ডাক্তারগুলোর কথাও আমরা মানার চেষ্টা করতাম।
আল্লাহর বন্দেগান, মানুষে তার লাইফের চিন্তা করে না, জীবনের একটা মূল্য আছে তাও বুঝে না। বাহ্যি ধরা যেন আমরা দেশ এটা যাইজ না, লটারি খেলা যেটা এটা আমরা লাগি বিলকুল যাইজ না, হারাম। লটারি খেলাইয়া যেটা নিয়ে খাইবা এটা কোনো উলামা কেরাম হলে এটা দলিল সাফ যেন দলিল দিলাইবা এটার মানে সংসদ বৈধ বলিয়া খেরার দিতে পারতা নাই। লটারি খেলা যেটা এটা খেলাইবা না, যা খেলাই লিছন এটা যাইজ নাই। আল্লাহর বন্দেগান, যার জন্য বিশেষ করিয়া আমরা দেশের মধ্যে মাঝে মধ্যে কি করন বলে লটারি খেলার মধ্যে বেশিরভাগ মানুষ মগ্ন হয়ে যান গিয়া। লটারি চলে না মাঝে মাঝে, জিও এটা জায়েজ নাই, আল্লাহকে বাস্তে। আচ্ছা আচ্ছা, এগারোটা নেই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আল্লাহর বন্দেগান দয়া করিয়া সামান্য ফাঁকে দিয়ে আলোচনা করলাম, গোশত খাইলে বেশি দিল শক্ত হয়ে যায়, ফাত্তর হয়ে যায়, ওইলে কি তো হইব বলে দিল নরম করিয়া দোয়াও করতে পারতাম নাই, কোনোদিন খান্দিতামও পারতাম নাই। খান্দন লাগলে জীবনে একটা দিন চকুর পানি আসতো নাই। এর লাগি যত দিল আপনার নরম হইব তত বেশি আপনি আল্লাহর ইবাদত বন্দেগি করতে জীবনে মজা পাইবা। আমি যে একটা সূরা পড়েছিলাম, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ, এই কুল হুয়াল্লাহ সম্পর্কে তার বিস্তারিত আলোচনা বহু লম্বা সংক্ষিপ্ত আকারে হইয়ার আল্লাহর রসুলের কাছে একজন ব্যক্তিকে প্রশ্ন করলা, ইন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা জিনিস সওয়াল করে জানতে চাই। আর কালা ইন্নী উহিব্বু হাযিহি সূরাতা কুল হুয়াল্লাহু আহাদ, ইয়া রাসূলুল্লাহ, আমি কুল হুয়াল্লাহ সূরাটারে আমি খুব বেশি মহব্বত করি। আল্লাহর রসুলে ফরমায়, কালা ইন্না হুব্বাকা ইয়াহা আদখালাকাল জান্নাহ, ও সাহাব আল্লাহর বান্দারে, তুমি যদি সেই সূরারে মহব্বত করো সেই সূরা তোমারে জান্নাতের মধ্যে দাখিল করব। হোক সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ কইতা, তুমি যদি সূরারে মহব্বত করিয়া থাকো সেই সূরা তোমারে জান্নাত প্রবেশ করাইব, জান্নাত লইয়া যাইব। একটা কুল হুয়াল্লাহ সূরার ফজিলত আঞ্চল। এর লাগে কবরিস্তানের পাশে দিয়ে যাওয়ার সময়, কোন অলি আল্লাহর দ্বারে দিয়ে যাওয়ার সময়, অলি আল্লাহর কাছে গেছেন, যাওয়ার পরে যদি পারেন দুরুদে তাজ তুনাজ্জিনা পড়িবা বেহতর, আর নতুবা তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়িয়া সোয়াবের সোয়াবর হাদিয়া পৌঁছায়। আমরা চিশতিয়া তরিকার মধ্যে দেখলাম, নকশবন্দিয়া তরিকার মধ্যে দেখলাম সোয়াবের রেসানির হইয়া একটা শব্দ আইছে, আপনি সোয়াব কিলা মইয়িত হলর রুহে আরওয়ার মধ্যে পৌঁছাইতা, বুজুর্গানে দিন হলর রুহে আরওয়ার মধ্যে পৌঁছাইতা। আমরা দোয়া করি বলা নানি, খালি নিজের কথা কইলাম, খালি নিজের কথা কইলাম হইও আমরা শেষ।
আচ্ছা, ও মোবাইল থোয়া সাফাই লাগবো, আর আপনার আতুত বেশ লড়াই না জানেন, আতুত তুলন তো মাঝে মাঝে ও অসুবিধা হয়। ও ও এরাও তুই তা যাইতো হয়, এর লাগে বিশেষ করিয়া আপনার একটু সাফাই লাগতো, অন্যর যাতে ডিস্টার্ব হয় না। যার কারণে সোয়াবের আসানির ও সিস্টেমটা দেখাইয়া দেয়। আমরা দোয়া করি খালি নিজের লাগি, হয়তো নমাজ পড়ে কইলাম আল্লাহ আমারে মাফ দাও, মাইবা হরে মাফ দাও, কইলাম না আল্লাহ আমার মুর্দেগান্ডে মাফ দোলা কইলাম, বা আল্লাহ আমি এখন বাইক লইতাম বা গাড়ি লইতাম বা দোন বানাই কথা কই না নি আমরা, কিন্তু দোয়া কবুল হয় বেশি। আমরা তরিকার বুজুর্গ হলে কইছ সোয়াবের সানির সিস্টেমে দোয়া করি, এটা দোয়া বেশি কবুল, এটা ফায়দামন্দ হইবা। যেমন আমি দোয়া দেখাই দিই, যেমন দোয়া করলাই আল্লাহ হুম্মা আমিন কইয়াম, ফয়লা দুরুদ শরীফ একবার পড়ি লাইবাম, দোয়ার আগে করে দুরুদ শরীফ পড়িয়া দোয়া করলে দোয়া কবুল এক। দুই নম্বরে দোয়ার আগেও আরবি, পিছেও আরবি, শেষে আরবি, আগে করে আরবি, আরবি ভাষাটা আল্লাহর কাছে বড় পছন্দনীয়, এর লাগে আগে করে আরবিতে দোয়া কিছু করিয়া মাঝখানো হইতে সময় সওয়াব পৌঁছাইতা, আল্লাহ আমার সওয়াব নিয়া তামাম পড়াশোনার সওয়াব নিয়া নবীজির রুহে আরওয়ার মধ্যে পৌঁছাইয়া দাও। আল্লাহ নবীজির সাহাবি হল তাবি তবে তাবি তরিকা নকশবন্দিয়া কাদিরিয়া ওয়াইসিয়া সরওয়ার দিয়ে নেজামিয়া, আল্লাহ আরো যত তরিকার বুজুর্গ তামাম রুহে আরওয়ার মধ্যে পৌঁছাইয়া দাও। সুহাদা বদরিয়িন, সুহাদা উহুদ, খন্দক, কারবালা, হাসান হুসাইন সারার কাছে ওলা পৌঁছাইয়া, মা বাবা সামা মুর্দেগানোর রুহে আরওয়ার মধ্যে সওয়াবর হাত দিয়া সারা পৌঁছাইয়া কি করক। এরপরে আপনি ওলা দোয়া করক, আয় আল্লাহ আপনি আমার খালিক ও মালিক, আপনার কাছে ভিক মাঙ্গিয়ার যতর লাগি দোয়া করছি আল্লাহ, এরা বালা মানুষ, আমার বিশ্বাস বালা মানুষের খাতিরে আমারে আপনি মাফ খান্তা করিয়া দেও। হইয়া ওলা সোয়াবের সানির মানে সোয়াব পৌঁছাইয়া দোয়া করতাম। এর লাগি বিশেষ করিয়া ইনো বিশেষ করিয়া মজিদ মামুর কাছে আপনারা আসছেন মায়া থাকার কারণে ওলি অগলের কাছে যাক্কা সূরা ইখলাস শরীফ তিনবার পড়ক, আর আল্লাহর ওলি অগলের নিকটে বসিয়া পড়াশোনা করিয়া সোয়াব তান রুহে আরওয়ার মধ্যে পৌঁছাইয়া তান ওসিলায় দোয়া করক, আল্লাহ দোয়া কবুল করবা। ভালো জায়গার খাতিরে আল্লাহ দোয়া কবুল করে, ভালো মানুষের খাতিরে আল্লাহ দোয়া কবুল করে। এর জন্য আল্লাহর বন্দেগান ওলি অকল এখনো পর্যন্ত জমিনের মধ্যে আসন। ওলি বাবা চিনা বড় কঠিন, ওলি অকল চিনলে কিন্তু ওলির কাছে গেলে ফায়দা পাওয়া যাইব। ওলি অকল চিনবা। দুই নম্বর মজজুব যারা আসন পাগলের বেশে জমিনও চলবা, মজজুব অকলর লাগি দয়া করি আপনারা কোনোদিন বেয়াদবি করবা না। যদি বেয়াদবি করেন হঠাৎ আপনার মনত খারাপ ইয়া আপনি গালি গালাজ করছেন, তারে দুঃখ কষ্ট দিছেন, মজজুবের বদুয়ার কারণে আপনার জীবন একবারে বরবাদ ধ্বংস হয়ে যাইব গিয়া।
এর জন্য আল্লাহর বন্দেগান, আমি ওলি আল্লাহর সাবজেক্টও বিশেষ করিয়া তরিকা নিয়ে যে আলোচনা যেটা করলাম, তরিকার বিষয়ে যে আলোচনা করলাম, ওলায়াতির পর্যায়ে গিয়া পৌঁছিবার লাগি বিশেষ করিয়া যেন সাবজেক্ট যেটা নিয়ে আলোচনা করলাম, মজজুব সম্পর্কে যে আলোচনা করলাম, আল্লাহ আমরা প্রত্যেক রে ভালো ভালো ওলি অহলর সুহবত যাওয়ার এবং তাদের দোয়া পাওয়ার আল্লাহ আমরা তৌফিক দক সবে হোক, আল্লাহুম্মা আমিন। ওলি অহলর খেদমত আমরা যাইতাম কখনো আমরা অবশ্যই আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদার মানুষ, আমরা সজদা দেই না, আল্লাহ ব্যতীত সজদা দেওয়া বিলকুল হারাম, আমরা সজদা দিতাম না। অবশ্যই অলি অহলর দ্বারো গিয়া দোয়া করক, আর অলি অহলর ওসিলা লইয়া আমরা দোয়া করতাম। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দেখ সবে হোক, আল্লাহুম্মা আমিন। যারা বয়ত হই গেছেন আপনারা সবক চালাইন ফায়দা মন্দ হইবা, আর যারা বয়ত হইছেন না, যে কোনো একজন পীর যার ভিতরে আপনার আবেগ বেশি ইচ্ছা আছে, ও পীরের কাছে গিয়া বয়ত সবক চালাক বাবা জীবনে ফায়দা মন্দ হইয়া যাইব। এর লাগে যারার উপরে দালাইলুল খায়রাত ইজাজত দেওয়া হয়ে গেছে তাও ফলক, আর হিজবুল বাহার ইজাজত পাইলে ফড়িবা, নতুবা ক্ষতিগ্রস্ত হইবা। আল্লাহ আমরা প্রত্যেকের বেশি বেশি করিয়া নেক আমল করার তৌফিক দাও, আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। اللهم آمين. اللهم صل على سيدنا مولانا محمد النبي الأمي وعلى آله وأصحابه وبارك وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم افتح لنا بالخير واختم لنا بالخير واجعل عواقب أمورنا بالخير بيدك الخير إنك على كل شيء قدير. اللهم استرنا بسترك الجميل. اللهم إني أسألك العفو والعافية في الدين والدنيا والآخرة. اللهم اغفر لنا ولوالدينا وقل رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনারও তো দেখছি না, আপনার হাবিবরে আমরা আর চৌকে দেখতে পাইছি না রে ভাই আল্লাহ। হায় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ না দেখে ঈমান আনছি আল্লাহ, কিন্তু যারা আপনার বাড়িতে গেছেন কাবা ঘর দেখলে বোঝা যায় মনে একটা শান্তি পাওয়া যায় আল্লাহ। নবীজির গম্বুজে খাজরা বাসাইলে মনে একটা তসল্লি আই আল্লাহ। যারা গেছেন বারবার যাইবার তৌফিক দে, ও যারা গেছেন আল্লাহ কাঙ্গাল হল সারারে আপনি দাওয়াত করো ইয়া আল্লাহ।
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আপনার কাছে ভিক মাঙ্গিয়ার আল্লাহ, আমরা এই মজলিসে যত হাত বাড়াইছি ইয়া আল্লাহ, খে কোন খান্দন লইয়া আইসন, খে কোন দুঃখের দুঃখী, খে কোন মুসিবত জাদারে ভাই আল্লাহ, যারা অসহায় মুসিবত জাদা হল আল্লাহ আপনার মায়ার বন্দা ওয়ালির খাতিরে মুসিবত তাকি উদ্ধার ইয়া ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, যারা পেরেশানি হালত আপনার যাতে দূর ফরমাও, যারা অভাবগ্রস্ত আল্লাহ তামামর অভাবরে দূর ফরমাও, রিজেকর দরওয়াজারে খুলিয়া দেও ইয়া আল্লাহ। যারা যুব সমাজ বাড়িঘর ছাড়িয়া বিদেশ বাড়ি রুজির তালাশে গেছেন আপনি হেফাজতে রাখিও ইয়া আল্লাহ। যারা বেকার রুজি নাই রুজির সন্ধান মিলাইয়া দেও ইয়া আল্লাহ। যারা স্কুল কলেজ মাদ্রাসা পড়িতরা তরক এনায়েত ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আমরা যতই হাত বাড়াইছি আমরার খবরবাসী মাইয়ার বাবারে মাফ করে দেও ইয়া আল্লাহ। আল্লাহ মাই বাবা কি নিয়ামত মরলে বোঝা যায়, জিন্দা মাই বাবা জমিনও থাকতে রাত বারোটা ডাক দিলে বাবা কইয়া ডাকবার আগে বাবা বুঝিলাই তাই আল্লাহ। আল্লাহ মায়ওয়ালা জবাব দিলাই তা ডাকিবার আগে আল্লাহ আমরার কবরবাসী মাই বাবারে আপনি মাফ করিয়া দেও। আমরার জিন্দা মাই বাবার হায়াতে তৈয়বা দরাজ ফরমাও। শোনা যায় কিছু আওলা দখলে বড় মা বাবারে জমিনও কষ্ট দিতরা সাতাইতরা ইয়া আল্লাহ। আল্লাহ ইতা আওলা দখলরে সমুজ দান ফরমাও। আল্লাহ যারা বেশিরভাগ নির্যাতন করডা মা বাবারে খান্দাইতরা আল্লাহ তার হিদায়ত নসিব করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন আল্লাহ, খাস করে আপনার মায়ার বান্দা ওয়ালির দরজারে বুলন্দ ফরমাও। যত আইসন আশা করিয়া খেরোর আশারে নৈরাশা করিও না, প্রত্যেকের নেক আশারে আপনি পুরা করি দেও ইয়া আল্লাহ। মাহফিল আয়োজন করতে যত সদকা খয়রাত করছেন সাহায্য করছেন ইয়া আল্লাহ, এর বদৌলতে আপনার বান্দা হলর হর নমুনায় সাহায্য খান্তা করিও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আপনার মৌতের সময় খানো ইমানি মৌত খান্তা নসিব করিও ইয়া আল্লাহ। আল্লাহ অনেক মানুষে মসজিদ মাদ্রাসা সাহায্য করেন ইয়া আল্লাহ, তামাম রে দুনিয়া এবং আখিরাত হরঘাট সাহায্য খান্তা করিও আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।